আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমাদের লাইভ চাকরির নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা যে চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে REDX logistics লিমিটেডে ডেলিভারি ম্যান পদের জন্য নিয়োগ চলছে। তো আপনার এখানে স্যালারি থাকবে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো নয় দু হাজার চব্বিশ। তাই কাজের ধরনটি হচ্ছে ফুল টাইম, ছয় মাস থেকে এক বছরের একটা অভিজ্ঞতা প্রয়োজন হবে। তো রেডেক্সের ডেলিভারি সার্ভিসের জন্য রাইডার নিয়োগ চলছে। মাসিক আয় থাকবে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত অথবা তারও বেশি। তো কাজের করণীয় কাজগুলো হচ্ছে মোটর বাইকের মাধ্যমে পার্সেল সংগ্রহ এবং ডেলিভারি করা, নির্দিষ্ট সময়ের মধ্যে যত্ন সহকারে পার্সেলটি কাস্টমার কাছে পৌঁছে দেওয়া, ডেলিভারি শেষে আপনার হাব অফিসে রিপোর্ট করা। যা যা থাকতে হবে তা হচ্ছে মোটর বাইক এবং অ্যান্ড্রয়েড স্মার্টফোন থাকতে হবে। যেসব সুবিধাগুলো পাবেন, সকাল থেকে যত বেশি ডেলিভারি তত বেশি আয়ের সুযোগ, দুর্ঘটনাজনিত চিকিৎসা প্রদান করা হবে, আপনার পছন্দ মতো ডেলিভারি লোকেশন বাছাই করতে পারবেন, বছর জুড়ে রয়েছে সেল পিরিয়ড ইনসেন্টিভ পাওয়ার সুবিধা। একমাত্র এই রেডেক্স কোম্পানিতেই আপনি পাচ্ছেন ফুয়েল বিলের সুবিধা, মৃত্যুজনিত ক্ষতিপূরণ প্রদান করা হবে। তো যারা যেই লোকেশনে থাকুন না কেন, যাদের বাইক এবং স্মার্টফোন আছে তারা অবশ্যই এই পদটির আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদনটি করতে হলে আপনাদেরকে অবশ্যই আপনার মোবাইলের প্লে স্টোর থেকে সম্ভব অ্যাপটি ইনস্টল করে এখানে আবেদনটি করে ফেলতে হবে। তো ধন্যবাদ সবাইকে। যারা যারা এখনই এই জবটিতে আবেদনটি করতে চান তারা অবশ্যই এখানে আবেদনটি করে ফেলুন। ধন্যবাদ।